আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব রুকাইয়ার মাধ্যমে কিভাবে আপনি জিনকে হাজির করবেন। রুকাইয়ার মাধ্যমে আপনি জিনকে হাজির করতে পারবেন, জিনের সাথে কথা বলতে পারবেন, জিনকে বন্ধ করতে পারবেন, জিনকে জবাই করতে পারবেন। এক কথায় জিনের কাছ থেকে যতগুলো তথ্য সংগ্রহ সংগ্রহ করার প্রয়োজন সকল তথ্যগুলো আপনি সংগ্রহ করতে পারবেন, সকল বিষয় আপনি জানতে পারবেন এবং রুকাইয়া করার মাধ্যমেই কিন্তু আপনি জিনকে খুব সহজে হাজির করার হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে কিভাবে রুকাইয়ার মাধ্যমে আপনি সহজেই জিনকে হাজির করবেন এ নিয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা দেখছেন জিনপরি ও কালো জাদুর কালো জাদুর রিলেটিভ ইউটিউব চ্যানেল। আমি সঙ্গে রয়েছি মোহাম্মদ সিকি ফরহাদ রেজা। গতকালকে আমি একটা ভিডিও কলে এক ভাইয়ের চিকিৎসা করেছিলাম যে রুকাইয়া করার মাধ্যমে। আসলে অনেকদিন ধরে আমি ট্রাই করতেছি, অনেকদিন বিভিন্ন ধরনের আমল আমি গবেষণা করে বের করার পরে রুকাইয়ার মাধ্যমে সে যে আমি ভিডিও কলের মাধ্যমে দূর থেকে ভাইয়ের আমি রুকাইয়া করি, রুকাইয়া করার মাধ্যমে দুই থেকে তিন মিনিটের মধ্যে সে ভাইয়ের শরীরে সে দশ জন জিন হাজির হয়ে যায়। সে দশ জন জিন হাজির করার পরে যখন সে জিনগুলো কথা বলতে পারতেছিল না, সেই জিনগুলোকে আমি ইসরা বা ইঙ্গিতে কথা বলতে বলার জন্য আহ্বান করলাম। সে বলল যে তারা দশ জন আছে। বললাম দশ জনে কি আপনারা কথা বলতে পারেন না? তারা বলল না। তো এমন একটা কোরআনে আয়াত আমি প্রয়োগ করলাম যে কোরআনে আয়াত প্রয়োগ করার সাথে সাথে সে জিনগুলো কথা বলতে পারে। তো শুধু তাই নয়, সব ভিডিও কলের মাধ্যমে তাদের সাথে কথা বলি এবং তাদেরকে জবাই করি এবং বন্দি করি। এক কথায় ভিডিও কলের মাধ্যমে দেখবেন যে চিকিৎসাগুলো আমি করে থাকি, যে বিভিন্নভাবে আমি কষ্ট দিয়ে থাকি, জিনকে জবাই করে থাকি, জিনকে বন্দি করে থাকি। এক কথায় ভিডিও কলের মাধ্যমে এইভাবে আমি আমলের আমলগুলো প্রয়োগ করার মাধ্যমে করতে পারি। আর সামনে যে চিকিৎসাগুলো করি বা সামনে যে রোগীগুলো থাকে তারা তো আরো খুব সহজেই তাদেরকে আমি চিকিৎসা করতে পারি আলহামদুলিল্লাহ। তো আমি কি আয়াত পড়লাম, কি কিভাবে আয়াত পড়লাম বা কি কি আয়াত পড়তে হবে সকল বিষয় এক এক করে আজ এই ভিডিওতে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথমত আপনি রোগীকে যে কাজটা করবেন সেটা সামনে নিয়ে যখন বসাবেন, আগে অবশ্যই পাক পবিত্র অবস্থায় সে রোগীকে বসাবেন এবং তাকে উজু করায় নেবেন। উজু করার পরে এখানে একটা বিষয় মনে রাখবেন, অনেক রোগী দেখি এরা চিকিৎসা করতে গিয়ে যে তাদের সাথে বিভিন্ন ধরনের তাবিজ থাকে, যে তাবিজগুলো কাজ হয় না, তাবিজগুলো থাকার পরেও বিভিন্ন ধরনের সমস্যা হয়ে থাকে, তারপরে কিন্তু তারা রোগীগুলো তাবিজগুলো ব্যবহার করে। তো প্রথমে যদি তার শরীরে যে কোনো ধরনের তাবিজ থেকে থাকে সেগুলো অবশ্যই খুলে ফেলবেন, এক। দ্বিতীয়ত অনেক রোগীর শরীরে দেখেছি যে তারা যে বিভিন্ন ধরনের গোল, সিগারেট, বিভিন্ন ধরনের তামাক জাতীয় জিনিসগুলো সঙ্গে রাখে, এগুলো থাকলে সেগুলো দূর করে ফেলবেন এবং রোগীকে উজু করাবেন। উজু করার পরে সামনে বসাবেন এবং আশেপাশে অবশ্যই মানুষ রাখবেন। আশেপাশে যদি মানুষ না রাখেন, যখন আপনি রুকাইয়া করবেন, করার মাধ্যমে যখন জিন হাজির হয়ে যাবে সে বিভিন্ন মানুষের বা বিভিন্ন আহ আসবাবপত্র জিনিসের মধ্যে অ্যাটাক করতে পারে।
এই জন্য যেন সে সেখান থেকে উঠে দৌড় না দিতে পারে বা বিভিন্ন জিনিসের পর যেন অ্যাটাক না করতে পারে, সে ধরার জন্য মানুষ রাখবেন। রাখার পরে যখন হাজির হয়ে যাবে তখন তা সেই রোগীর শরীরে সেই জিনকে বন্দী করবেন বা সেখান থেকে তখন নড়তে পারবে না। তো প্রথমত যখন আপনি রোগীকে বসালেন, বসানোর পরে উজু করে বসাবেন। বসানোর পরে প্রথমে ডান হাত বলবেন যে ডান হাত বিসমিল্লাহির রহমানির রহিম বলে মুষ্টি করতে, তারপরে বাম হাত, তারপরে দু চোখ বিসমিল্লাহির রহমানির রহিম বলে আপনি মুষ্টি করতে বলবেন। বলার পরে আপনি শুরু করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনি কয়েকবার বলতে থাকবেন। কয়েকবার বলতে বলতে তারপর আপনি সূরা আল ফাতিহা, আপনি রোগা কিন্তু অবশ্যই উচ্চ স্বরে করবেন, সূরা আল ফাতিহা কয়েকবার করবেন। পড়ার পরে সূরা আর রহমান, সূরা আর রহমান, আর রহমান আল্লামাল কোরআন খালাকা ইনসান আল্লামাহুল বায়ান, কখনো চার আয়াত, কখনো তিন আয়াত, কখনো দুই আয়াত, এভাবে শেষ করবেন। আবার পুনরায় প্রথম থেকে শুরু করবেন। এভাবে করতে করতে মাঝখানে আপনি সূরা জিনের প্রথম আয়াতটি আপনি পাঠ করতে পারেন। যদি পাঠ করলেও আহ হবে, যদি না পাঠ করেন তারপর সমস্যা নাই। ঠিক এভাবে সূরা রহমান এভাবে পাঠ করতে করতে শেষের দিন যখন দেখবেন যে রোগীর শরীরে অলরেডি জিন হাজির হওয়ার যে সংকেতগুলো, যে আলামতগুলো, সেগুলো আপনি দেখতে পাচ্ছেন, সেটুকু দেখতে পারবেন। যখন আপনি রোকাটা শুরু করবেন, তার শরীরে রোগী বিভিন্ন ধরনের এভাবে শরীর মোচামুচি করার চেষ্টা করবে বা বিভিন্ন ধরনের তার এক কথায় তার শরীরের ভঙ্গি যে একটা রয়েছে সেটা অলরেডি চেঞ্জ হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে নারুন হামিয়া, নারুন হামিয়া কয়েকবার টানা পড়া শুরু করবেন। তারপর আবার আবার পড়া শুরু করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আবার পড়া শুরু করবেন আর রহমান আল্লামাল কোরআন খালাকা ইনসান। এভাবে যখন আপনি কন্টিনিউ দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিট আপনি টানা পড়তে থাকবেন, তখন দেখবেন যে সে রোগীর শরীরে জিন হাজির হয়ে আপনার সাথে কথা বলবে। এখন আপনি সেই জিনকে হাজির করলেন, সেই জিনকে হাজির হয়ে সেই জিন সে জিনকে অবশ্যই প্রথমে আপনি বন্দী করবেন। সেই জিনকে বন্দী করার পরে সেই জিনকে আপনি জিজ্ঞাসা করবেন। সেই জিন যদি আপনার প্রশ্নের জবাব না দেয় বা দিতে অস্বীকার করে, বিভিন্ন ধরনের শাস্তির আয়াতগুলো আপনি প্রয়োগ করবেন। প্রয়োগ করার পরে যদি তারপরে সে কথা না বলতে চায়, রোগীর কাছ থেকে যেতে না চায়, তাহলে অবশ্যই সে জিনকে বন্দী করবেন অথবা আপনি জিনকে জবাই করবেন। একটা কথা মনে রাখবেন, যে জিনকে আপনি বন্ধ করতেছেন বা যে জিনকে আপনি জবাই করতেছেন, মনে রাখবেন যে তারও কিন্তু পরিবার আছে। আজকে আপনি এই জিনগুলোকে জবাই করতেছেন, এই জিনগুলোকে বন্দী করতেছেন, ওর পরিবার অবশ্যই নেক্সট টাইমে আপনার অথবা রোগীর রোগীর ক্ষতি করতে পারে। এজন্য তার পরিবারকে ডেকে তার পরিবারের সাথে কথা বলা উচিত। কারণ যখন আপনি তার পরিবারকে ডেকে তার পরিবারের সাথে কথা বলবেন, পরবর্তীতে তারা আর ক্ষতি করার সাহস করবে না। যদি আপনি এই কাজটা না করেন তাহলে কি হবে, পরবর্তীতে তার রোগীর যে শরীরে যে জিনগুলো ছিল, যে জিনগুলো আপনি জবাই করলেন, যে জিনগুলো আপনি বন্ধ করলেন, করার পরে যখন আপনি এটাকে জবাই করলেন, বন্ধ করলেন, তার পরিবার, তার সদস্য যেগুলো আছে তারা পুনরায় আপনার সে রোগীর শরীরে অ্যাটাক করতে পারে, এমনকি আপনাকেও অ্যাটাক করতে পারে, আপনার পরিবারের মধ্যেও অ্যাটাক করতে পারে। তো এভাবে আপনি জিনকে খুব সহজেই রুকাইয়া করার মাধ্যমে আপনি হাজির করতে পারবেন, তার সাথে কথা বলতে পারবেন যে কেন সে জিন এসেছে, কি কারণে এসেছে, সকল বিষয়গুলো কিন্তু আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। এবং এর পরবর্তীতে যদি আপনার মনে হয় সেই জিনকে আপনি কিভাবে আমি কথা বলা কথা বলাচ্ছি বা কিভাবে সেই জিনকে দূর থেকে জবাই করি, তাছাড়া আপনি লক্ষ্য করলে দেখবেন আমি যতগুলো চিকিৎসার ভিডিও দিয়েছি, প্রতিটি চিকিৎসা বিশেষ করে ভিডিও কলের মাধ্যমে যা এখান থেকে ফু দিলেই সে জিন জবাই হয়ে যায়। এবং যে রোগীগুলো আমি সরাসরি চিকিৎসা করেছি, কখনো রোগীকে আমি টাচ করিনি, উইদাউট টাচ, টাচ ব্যতীত আমি রোগীকে রোগীর শরীরে জিনগুলোকে জবাই করি বা রোগীর শরীরে বন্দি করি এবং শেষে সে রোগীকে দেখানোর চেষ্টা করি। এভরিথিং সবকিছু যদি পূর্ণাঙ্গভাবে আপনাদেরকে জানানো বা বোঝানোর চেষ্টা করি। এরপরও যদি আপনি কোনো কিছু জানতে বা বুঝতে সমস্যা হয়, আপনি কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এটা নিয়ে পরবর্তীতে আপনাকে বলার চেষ্টা করবো বা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবো যে আসলে আপনার সমস্যাটা কি, কি কি কারণে হচ্ছে, এই সকল বিষয়গুলো এক এক করে আপনি জানতে পারবেন যদি আপনি আমার চ্যানেলের সাথে থাকেন। তো আমি যেভাবে যে নিয়মে আজকে আমি ভিডিওটা দিলাম, আপনি দেখার পরে নোট করেন, নোট করার পরে সাথে সাথে আপনি প্রয়োগ করেন। প্রয়োগ করার পরে যদি আপনি ফলাফল পান, অবশ্যই এসে বলবেন যে হ্যাঁ ভাই, আপনার আমলে আমি ফলাফল পেয়েছি। যদি আপনি ফলাফল না পান, তাহলে সেটা আপনাকে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে ভাই আমি ফলাফল পাইনি, ট্রাই করেছি, কেন পাননি, কি কারণে পাননি, তখন আপনার সাথে আমি কথা বলার মাধ্যমে সরাসরি আপনাকে বোঝানোর চেষ্টা করব যে আসলে আপনি কি কি ভাবে হাজির করেছিলেন, কি পড়েছিলেন, কি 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 পরিবর্তন হয়েছিল কিনা, বা কোনো যদি পরিবর্তন না হয় তাহলে কেন হয়নি, সে কি কারণে, পূর্ণাঙ্গভাবে আপনার পূর্ণাঙ্গ আপনার ভাবে আপনাকে শেখানোর চেষ্টা করব। শেখানোর পরে আবার আপনি সে রোগীর শরীরে জিন হাজির করতে পারবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, যদি আপনার বুঝতে কোনো সমস্যা হয় হোয়াটসঅ্যাপে এস এম এস অথবা ফোন দিবেন, ডিটেলসে আপনাকে বোঝানোর বা শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।